Assalamu Alaikum, welcome back to my channel beauty and health ফ্যামিলিতে। আজকে আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি টিপস শেয়ার করতে চলেছি। রোজা নিয়ে মানুষের স্বাস্থ্য ভাবনার শেষ নেই। রোজার বিভিন্ন বিষয় নিয়ে মানুষের মনে নানা চিন্তা, প্রশ্ন, এমন কিছু সাধারণ প্রশ্নের উত্তর দেওয়া হলো আজ। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী কোনো টিপস ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। অনেকে রোজার সময় সারাদিন ঘুমান, এটা কি স্বাস্থ্যসম্মত? মোটেও না। এইভাবে ঘুমালে আপনার শরীরের কোষগুলো অবসাদগ্রস্ত হয়ে পড়বে, এতে বেশি ক্লান্ত অনুভব করবেন আপনি। বরং ইফতারের পরে বিশ্রাম নেওয়ার স্বাস্থ্যসম্মত। একজন সুস্থ মানুষের জন্য দৈনিক 5 থেকে 8 ঘন্টা ঘুমানো যথেষ্ট। এই ঘুমের জন্য আপনি ইফতার ও সেহরির পরে সময়টুকু কাজে লাগাতে পারেন। তাছাড়া দিনের বেলা ঘুমালে রাতে নিদ্রাহীনতা দেখা দেয়, সেক্ষেত্রে জ্বরও হয়, স্বাস্থ্যগত আরও সমস্যা। যারা ওষুধ খাচ্ছেন রোজার সময় তারা কি করবেন? রোজার সময় ওষুধ কোনো সমস্যা নয়, চিকিৎসককে বললে ওষুধের মাত্রা ঠিক করে নিলেই হলো। অবশ্য কিছু কিছু ক্ষেত্রে রোগীকে জীবন বাঁচানোর স্বার্থে রোজা রাখার পরিকল্পনা ত্যাগ করতে হবে। অন্য কথায় চিকিৎসকের পরামর্শ ওষুধের মাত্রা ঠিক করে নিলে রোজা রাখতে কোনো অসুবিধার সৃষ্টি হবে না। দিনের শেষে মাথা ব্যথা করলে ইফতারের সঙ্গে সঙ্গেই কি মাথানাশক ওষুধ খাওয়া যাবে? মূলত মাথা ব্যথা করলে ইফতারের সঙ্গে সঙ্গেই ব্যথানাশক ওষুধ যেমন এসপিরিন বা ডাইক্লোফেনাক সোডিয়াম খাওয়া উচিত নয়। কিছু খেয়ে তারপর এসব ওষুধ খেতে হবে। যাদের পেপটিক আলসারের ইতিহাস আছে তারা অ্যান্টাসিড ও রেনিটিডিন খেয়ে এইসব ওষুধ খাবেন, নতুবা মাথা ব্যথা সারাতে গিয়ে আপনাকে পড়তে হবে বড় সমস্যার মুখে। তাছাড়া সারাদিন ঘুমালে আপনার রোজা কিন্তু ভঙ্গ হওয়ার কারণও থাকতে পারে। তো বন্ধুরা, যদি আপনাদের এই টিপসটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমার পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন টিপস নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে রমজানুল মুবারক।